তাহলে কি সত্যিকারে রামোজি ফিল্ম সিটিতে হচ্ছে না তুফানের শুটিং? তাহলে কি ম্যাক্সিমাম পোর্শনের শুটিং হচ্ছে কলকাতাতে? হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এটা সম্পূর্ণভাবে কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও এবং আমি গতকাল মালেক আফসারি সাহেবের একটা ভিডিও দেখলাম এবং সেখানে কিন্তু তিনি মোটামুটি বলছেন যে রামোজি, এটা আমরা কিন্তু মোটামুটি জানতাম যে রামোজি ফিল্ম সিটিতে একটা বিরাট বড় সেট নির্মাণ হচ্ছে এবং সেখানে মানে তুফানের ম্যাক্সিমাম যে পোর্শন তার শুটিং হবে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু তুফানের শুটিংটা হবে। তো এখন মোটামুটি যে আপডেটটা উঠে আসছে বা যে খবরটা আসছে এবং মালেক আফসারি সাহেবের যা ভিডিও থেকে আমরা বক্তব্যটা জানতে পারছি যে নাকি রামোজি ফিল্ম সিটিতে তুফানের শুটিং হচ্ছে না এবং তার এক্স্যাক্টলি কারণটা কি, এবং ম্যাক্সিমাম শুটিংটা নাকি হচ্ছে কলকাতাতে এবং বিভিন্ন জায়গাতে। তো সাউথের মানে ম্যাক্সিমাম ছবির কিন্তু মোটামুটি শুটিং হয় ওখানেই এবং পুষ্পা থেকে স্টার্ট করে বাহুবলী প্রত্যেকটা শুটিং কিন্তু হচ্ছে ওখানেই কিন্তু হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে রামোজি ফিল্ম সিটিতে সেট তৈরি করা এবং তার সঙ্গে সঙ্গে শুটিং করা প্রচণ্ড কস্টলি এবং মানে যদি রামোজি ফিল্ম সিটিতে শুটিং করা হতো তুফানে, তাহলে তার বাজেট কিন্তু অনেক অনেক বেশি ক্রস করে যেত এবং যেটা একটা বাংলা সিনেমার বাজেট হিসেবে কিন্তু অনেক বেশি হয়ে যেত এবং সেটাকে অ্যাফোর্ড করা কিন্তু প্রচণ্ড চাপ হয়ে যেত। এবারে সেই নাকি এই যে কারণটা, এটার জন্যই নাকি তুফানের যে শুটিংটাকে শিফট করে নিয়ে আসা হয়েছে কলকাতাতে এবং কলকাতার বিভিন্ন জায়গায় নাকি এটা শুটিং মানে চলছে, এমনটা আপডেট রয়েছে। এবারে এটা কতটা সত্যি কতটা মিথ্যা আমরা কিন্তু সত্যি বলতে কেউই জানি না, মানে এক্স্যাক্টলি কোথায় শুটিং হচ্ছে, কি বৃত্তান্ত, এটা জানা আমাদের পক্ষে কিন্তু এক্স্যাক্টলি সম্ভব নয়। বাট প্রাথমিক অবস্থায় শুটিং হওয়ার কথা ছিল রামোজি ফিল্ম সিটিতে এবং সেখানে সেট তৈরির কাজও হচ্ছিল, এমনটা কিন্তু আমাদের কাছে আপডেট ছিল। তাই আমরা কথা বলেছিলাম এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। বাট এখন যা আপডেট যে এটার ম্যাক্সিমাম শুটিং কলকাতাতে হচ্ছে এবং কিছুটা পোর্শন বাংলাদেশেও নাকি হবে। তো এটা এক্স্যাক্টলি কতটা সত্যি কতটা মিথ্যা আমরা কেউই মানে এক্স্যাক্টলি জানি না। তার কারণটা হচ্ছে শুটিং লোকেশন কী বৃত্তান্ত এটা মানে প্রাথমিক অবস্থায় কিন্তু না রিভিল করা হয় না এবং যখন সেটা শুটিংটা শেষ হয়ে যায় তখন অনেক ক্ষেত্রে রিভিল করা হয় যে কোথায় কোথায় এক্স্যাক্টলি শুটিং হয়েছে। তো এটা আমরা হয়তো পরবর্তীকালে জানতে পারবো যে এক্স্যাক্টলি কোথায় কোথায় তুফানের শুটিংটা হয়েছে। সো এটাই ছিল মেনলি আমার একটা ওপিনিয়ন ব্যক্তিগত তুফানের শুটিংটা নিয়ে, যে রামোজি ফিল্ম সিটি এবং কলকাতায় এক্স্যাক্টলি কোথায় কোথায় শুটিংটা হচ্ছে। সো তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।